কে প্রতি রাতে এক্সের কথা মনে করে বালিশ ভেজায়? আপনাকে দেখে তো মনে হয় না এরকম। এখানে সবচাইতে মজার ব্যক্তি কে, যাকে ছাড়া অসম্পূর্ণ লাগে কোনো প্রোগ্রাম? এখানে সবচাইতে মজার ব্যক্তি কে, যাকে ছাড়া সম্পূর্ণ লাগে অনুষ্ঠান, তাকে দেন। যে বলতে গেলে যে প্রোগ্রামে না থাকলেই নয়। আমরা পেয়ে গেছি
মজাদার মানুষ,
মজাদার মানুষ, যে সম্পূর্ণ অসম্পূর্ণ থাকে। কাকে দেখলে মনে হয় বিয়ে করাই তার একমাত্র উদ্দেশ্য? দীপু ভাই খুঁজছে যার বিয়ে করার একমাত্র উদ্দেশ্য।
বিবাহিত, তারপরে মেয়ে দেখলে বিয়া করতে মন চায়, এটা আমরা জানি।
এখন তুমি তো একটা করছো।
আচ্ছা, আমি একটা কথা কই, দীপুরে আমি দুশো পঁয়ত্রিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে কলেজে নিচে আনছি, কিন্তু ওর বান্ধবীর নাম্বারটা আমার দেয়নি। আমার একটা কথার কারণে ওর বান্ধবী অত টাকাতে যায় না, পরে প্রত্যেকদিন খাওয়ায়, তাও আমার বান্ধবীর নাম্বার দেয় না।
ভালো হয়ে যাও, ভালো হতে বয়স লাগে না।
চুল গেছে বাতাসে, বয়সে না।
কাকে দেখলে পাগলের মতো, কিন্তু আসলে পাগল না?
পাগলের মতো।
আমরা পাগল খুঁজছি, কিন্তু পাগল খুঁজতে একটু কষ্ট হচ্ছে। আমরা আমরা তালি দিতে আমাদের প্রাণপ্রিয় ভাবি, ভাবিকে পাগলের মতো উপকারে উপহার না।
আতিক ভাবি, আতিক ভাবি, রাজুল ভাই স্লোগান লন। আতিক ভাবি,
আমাদের ভাবি তোমাদের ভাবি, সূর্য ভাবি, সূর্য ভাবি।
আমার ভাবি সবই আমার।
আচ্ছা, ভাবিকে দেখলে কিন্তু আসলে পাগলের মতো মনে হয় না, কিন্তু ভাবি বাসায় কি পাগলামি করে?
আমার আমার জন্য পাগলামি করে।
কার জন্য? হাতের জন্য পাগলামি করে? আসলে ও একটা মিথ্যুক। কার চেহারা দেখলে মনে হয় পাক্কা প্লে বয়? একটা প্লে বয় খুঁজে বের করুন। ওনাকে খুঁজতে ওনাকে খুঁজতে সহায়তা করুন। আমি তো জানতাম আপনি অনেক নারী ক্রাশ, কিন্তু আপনি নিজে যে প্লে বয় সেটা তো জানতাম না।
আজকে মানে প্রায় দুই থেকে তিন বছর পর ভাবি রাগ ভাঙিয়ে আমার কোনো কিছু গিফট করছে, ঠিক আছে? আমি এটা একটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। ভাবির জন্য অফুরন্ত ভালোবাসা রইল।
এই নাই কইয়া কথাটা কি জানি কইছিলেন না? বাঁশবাগানের তাছাড়া তাছাড়া
আরে না না না, আর প্রোগ্রামের মধ্যে নিয়ে শুরু করছো ভাই।
কথাটা কি?
বাঁশবাগানের উপরে চাঁদ দেখা যায়, আর বলিয়েন না ভাত খেতে বসেছি, গলায় আটকে যাবে।
ভাই ডায়লগটা কর, আমি ট্রাই এটা চেষ্টা করবো এটা।
এখানে যারা উপস্থিত আছেন সবাই কম বেশি ম্যাক্সিমাম সবাই ফেসবুক চালায়। তো কোন ছেলেটি ফেসবুকে সব মেয়েদের সাথে অ্যাড আছে, এমন একটি ছেলেকে খুঁজে বের করুন যাকে সবার সব মেয়েদের ফ্রেন্ড লিস্টে ইউজুয়ালি পাওয়া যায়। কোন ছেলেটি ফেসবুকে সব মেয়েদের সাথে অ্যাড আছে? ভাই, সব মেয়েদের সাথে। ভাবি জানে? ভাবি নাই? ঘটনা কি সত্য?
অনেকটা।
কাকে দেখলে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না? এখানে কে এমন ভদ্র সভ্য লভ্য মানুষ আছে যে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, তাকে আবার উল্টে দিতে হয়? এমন একজন মানুষকে আপনি ভরসা দিয়ে।
ভাইকে দিতে হবে।
হ্যাঁ মাইয়া দে।
মেয়েদের দিতে পারেন ভাইয়া, এটা মেয়েদেরকে দেন।
আছে দাও, দিয়ে দাও, দেড়শো পুরো দিয়ে দিবা। আছে দাও, এই নে নে, অনেক ভদ্র মহিলা বই রইছে।
আপনি কি একজন এরকম একজন খুঁজে পাচ্ছেন না যে ভাজা মাছ উল্টে দিতে পারে না? আল্লাহ, অর্ষিক তুমি তোমার ভাজা মাছ কে উল্টে দেয়? তুমি ভাজা মাছ উল্টে দাও।
এটা সম্পূর্ণ ভুল কথা, আমি অবশ্যই ভাজা মাছ উল্টে খেতে জানি।
কাটা বাইসা দেয় কাটাবে।
এই অনুষ্ঠানে কার রূপের আগুনে সব পুড়ে ছারখার হয়ে যেতে পারে, এমন একজনকে দাও যার রূপের আগুনে অনুষ্ঠান ছারখার হয়ে যেতে পারে। পাওয়া গেছে রূপের আগুনে ছারখার হওয়া ব্যক্তি। সবাই একটু সাবধানে থাকেন, কারো কাছে ফায়ার সার্ভিসের নাম্বার থাকলে একটু কল করে রাখেন, কে কখন পুড়ে মরে যায় ঠিক নেই।
কেউ ফায়ার সার্ভিস কল লাগা, কল লাগা।
আসলে কি তোমার রূপের আগুনে সব ছারখার করে দিবে?
কারণ করে তিন বলে কল লাগা।
ওই ছেলে বলি।
আচ্ছা, ও চায় না যে ও রূপের আগুনে পুড়ে ছারখার হয়ে যায়, তো যেহেতু চায় না তাহলে ফায়ার সার্ভিসে আর কল করতে হবে না।
তাড়াতাড়ি কর, কি দাঁড়াচ্ছি।
কাকে দেখলে মনে হয় একদম সহজ সরল? এখানে একজন ব্যক্তিকে খুঁজে বের করো যে একদমই সহজ সরল, কিন্তু ভিতরে শয়তান না।
শেষ
যাও শাড়ি খুঁজে বের করো একদম। আমরা একজন সহজ সরল ব্যক্তি পেয়ে গেছি। আপনাকে সহজ সরল, একদমই সহজ সরল একজন ব্যক্তি হিসেবে উপাধি দেওয়া হলো, আপনি কেমন লাগছে?
ওই তো কাটা সহ মাছ।
আসলে সবাই সহজ সরল, আমি একা না। আর ধন্যবাদ। এই
দেখেন আপনাকে শয়তান নাম্বার ওয়ান বললো। কাকে দেখলে মনে হয় ভন্ড নাম্বার ওয়ান?
বর্ণনা বলার কারণ আছে, কারণ আমার বন্ধু তো, আমি জানি ওর ভিতরে কি আছে না আছে, এই জন্য।
এত ভালো, সহজ সরল, সুন্দরী, তার মাঝে আবার আমরা একজন পেয়ে গেলাম ভণ্ড।
ইকরা বলে গার্লফ্রেন্ডের সাথে ভণ্ডামি করছিলাম তো এই জন্য কমন পড়ছে আর কি।
আচ্ছা, আপনাকে ভণ্ড উপাধি দিল, আপনার কেমন লাগছে প্রকাশ করুন।
আমার খুবই দারুণ লাগছে।
আজকাল মানুষের ভণ্ড হলেও দারুণ লাগে। যুগ কোথায় চলে গেছে। কাকে দেখলে মনে হয় ঝগড়া করাই তার একমাত্র ধর্ম, এরকম ঝগড়ুটে একজনকে খুঁজে বের করুন। আমরা একজন ঝগড়া ঝগড়ুটে ব্যক্তিকে পেয়ে গেছি। আপু, আপনি খুবই আপনাকে বলবো আপনি খুব ঝগড়া করেন, আসলে কি কথাটা সত্যি?
এটা কখনোই সত্যি না, আমি কারোর সাথে কখনো ঝগড়া করিনি।
আচ্ছা, আগে পরে যাই করছেন, আজকে অন্তত অনুষ্ঠানে ঝগড়া কইরেন না। কাকে দেখলে মনে হয় ছেঁকা খাওয়াই তার আসল কাজ, অবশ্যই সে দেখে দিবেন। এমন একজন ছেঁকাখুরকে খুঁজে বের করুন। না না না, এরকম শুধু নাজমুল ভাই যে ছেঁকাখুর এরকম না, আরো ছেঁকাখুর আছে।
আমি শেষ করি। ইমরান ভাই কিন্তু অনেকবার রানার্স আপ হয়েছে, শেষে যে ফাইনালে ট্রফি দিচ্ছে। ইমরান ভাই দিকে দেখতে পারেন।
আচ্ছা আপু, তুমি তোমার মতো করে একজন ছেঁকাখুরকে খুঁজে বের করো, তোমার পাশাপাশি আমরা একটু দেখি। ছেঁকাখুরকে খোঁজা হচ্ছে।
মিলন।
ভাই, এ পর্যন্ত কয়টা ছেঁকা খেয়েছেন? বিশ পঁচিশটা ছেঁকা খেয়েছে, তাহলে তাকে ছেঁকাখুর ধরাই যায়। কাকে দেখলে বলতে ইচ্ছে করে তুমি খুব সুন্দর, এরকম একজন সুন্দর মেয়েকে খুঁজে বের করুন, যাকে দেখলে আপনি বলতে ইচ্ছে করে তুমি খুব সুন্দর। একজন সুন্দরী মেয়েকে খুঁজে বের করুন। সুন্দরীকে মেয়েকে খুঁজে বের করে আবার ছেঁকা খেয়ে ফেলুন।
আমার যাকে ইচ্ছা আমি তাকে দেবো না।
আপনি ছেঁকা খাওয়ার জন্য আবারও বের হয়ে গেলেন।
মিলনের জন্য দুঃখ প্রকাশ করছি, মিলন আবার সাকা খাইতে যাইতেছে। যদি কারো কাছে এক্সট্রা টিস্যু থাকে মিলনটা দুইটা টিস্যু দিবেন।
আচ্ছা, এখন কাকে দেখলে মনে হয় যে সে ডায়রিয়া রোগে আক্রান্ত বা ডায়রিয়া রোগে ভুগতেছে, এরকম একজনকে খুঁজে বের করুন।
ওই যে আপু, ওই যে দাও, কোট পরা আইছে মাত্র,
আচ্ছা, সবাই যেহেতু জানে তার ডায়রিয়া রোগী,
ওই যে কোট পরায়।
সবাই এক টাকা করে ডোনেশন করবেন রিফাতের জন্য বদনা আর প্যাম্পাস কিনবো আমরা।
মানে বৈষম্য সর্বোচ্চ সীমা যেটা আছে ওইটা পার করে দিল আজকে।
আচ্ছা যাক, সমস্যা নাই। আপনারা যারা যারা আইছেন আজকে যাওয়ার সময় এক টাকা করে দিয়ে যাবেন, আমরা বদনা আর প্যাম্পাস কিনবো ওর জন্য। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে যাই। কাকে দেখলে ইচ্ছা হয় আজ কেউ নেই বলে? রিফাতের যে পোস্ট সারাদিন আমি যা দেখি ওর জীবনে আজ না সারা জীবনে কেউ নেই বলে, কাকে দেখলে মনে হয়?
ভাই হেরা আছে, তারপরে নাই নাই করে, হেরা দিলে হইব না।
হ্যাঁ
এটা তো আমাকে সাগর ভাই, এটা হারাম দিলে নাই নাই করে।
হ্যাঁ, সাগর রিফাত না না রিফাত যোগ্য ব্যক্তিকে চিনতে পারছে। রিফাতে আমি নাই বলে টাকা
সরি, আমার পরিচয়টা হলো আমি বিবাহিত, আমার একটা বাচ্চাও আছে। এখন আমার যে ছোট ভাই যে পরিচয়টা দিয়েছে যে মানে আরো লাগবে, এখন আমরা মানুষের কিন্তু দেবী ও দেবতা রূপী, আমরা যত পূজা পাই তত চাই আরো। এটা অবশ্য আপনি
বিস্তারিত। তো আমরা আমাদের সর্বশেষ প্রশ্নে চলে আসছি যে একজন বাপ্পারাজকে খুঁজে বের করুন। মানে বাপ্পারাজ চরিত্র সম্বন্ধে তো আমরা জানি, মানে প্রত্যেকবারই টাকা খাইবো, এরকম একজন ব্যক্তিকে খুঁজে বের করুন।
যেহেতু বলছে বাপ্পারাজকে, বাপ্পারাজ তো সবসময় ছেঁকা খাইছে বা তার মানে জীবনে প্রেম কখনোই জমে নাই, সিমেন্ট সেটা লোকাল সিমেন্ট ছিল, এটা জমে নাই। তো এখন আপনারা সবাই বাপ্পারাজকে দেখেন।
এই ভিডিও কই, ক্যামেরা তুমি ক্যামেরা চালাও।
বাপ্পারাজ কিন্তু মেয়েও হইতে পারে।
আপনারা পেয়ে যাবেন। তামিম
আরে বেটি বাপ্পারাজ, বেটি বাপ্পারাজ। এ সবাই তামিমের জন্য একটা হাততালি দে। তামিমের জন্য হাততালি।
বাপ্পারাজের আগমন, শুভেচ্ছা স্বাগত।
তাদের আগমন, শুভেচ্ছা, স্বাগত। কিন্তু আমি যতদূর শুনলাম বাপ্পারাজ কিন্তু সফল হয়েছে। বাপ্পারাজ সফল হয়েছে না সাগর? ঠিক আছে। আচ্ছা, বাপ্পারাজের যে একটা গান আছে আপনি,
চলো এই অনুষ্ঠানের পরে ধরতেছি, কারণ
আচ্ছা আচ্ছা, বাপ্পারাজ থেকে আমরা জাস্ট একটা লাইন গান শুনবো, যায় পাখি চলে যায়।
এখন সমস্যা হয়েছে আমি এই গানটা গাইতাম, ঠিক আছে? বাপ্পারাজ তো ভাই সারা জীবনে কোনো জীবন আর কি পূর্ণতা পায় নাই, বুঝছেন? তা আমার যে একটা আশা আছে, আপনারা কি চান এটাও নষ্ট হয়ে যায়? আমার বন্ধুরা তো বাদ, ওটি বাদ। আপনারা এখন আপনারা কি চান যে বাপ্পারাজের মতো অপূর্ণ থাকি আমি?
হেনা কোথায়? চাচা হেনা কোথায়?
আপনার চুল কোথায়?
গান গাইতে হইব। না না, গানটা গাও, তারপর পুরস্কার আছে, স্মার্টফোন আছে। আর নাহলে তুমি অভিনয় করে দাও, সাগরের লেহি তুমি একেবারে চাচা আমার হেনা কোথায়? আর সাগর আও। সাগর তো ভাই দ্রুত থাকবো।
ভাই ওরা একটি চাচা ধইরা
আমি বইয়া পড়বো, দাঁড়াই থাকি।
না না না, চাচা থাকুক, দাঁড়াই থাকুক।
চাচা তো এখনো তো ইয়াং আছে।
রেডি?
হেনা করে
আসো।
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন? কোথায়?
বাবা, হেনা তো বিয়ে হয়ে গেছে। এই না না না, গান গাইতে লাগবে।
প্রেমের সমাধি প্রেমের সমাধি ভেঙে মনে শীতল ছুঁয়ে পাখি যায়। উড়ে গেছে ভাই, পাখি থাক।
হ্যাঁ, তামিমের জন্য সবাই একটা হাততালি দে।
এই হ্যাঁ এখন এটা হ্যাঁ খুললে ভালো হতো না? ভাই সাগর, রিফাত, হ্যাঁ খুললে দাও।
হ্যাঁ না, এটা পাশে ও না, এটা চাচা, এটা চাচা।
এই না না,
ভাই হ্যাঁ না রে খুঁজছেন ভাই, পরে দেখেন, এখন আপাতত দেবে মাফ করেন।
তামিম বলছে ও বাপ্পারাজ না, আপনি শুনছেন না? কিন্তু তামিম বাস্তব জীবনে ও ঠিকই বাপ্পারাজ না, ছাড় দিলাম। আরে নেত্রী হেনার বড় বোন এসে বসে, সবাই দেখেন হেনার বড় বোন আসছে।
ঘুরা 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 পিছনে ভাই গো।
এই সেই ফোন, যে ফোন দিয়ে হেনার সাথে সে যোগাযোগ কন্টিনিউ করবে।
না না, এই আছে।
এটা কে পাইছে? তামিম।
আচ্ছা।